হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পরেই চ্যানেলে ভিডিও ছাড়ছি, আর তার জন্য বাচ্চা থেকে বুড়ো সবার যাতে কাজে লাগতে পারে এমন ভিডিও ছাড়তে হবে, তাই আমি আপনাদের সামনে এমনই এক ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি এক ধরনের ফলের কথা শুনেছি, যেই ফল খেলে আপনাদের সমস্ত রোগ উধাও হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আমিও যখন শুনেছিলাম একটু অবাক হয়েছিলাম, কিন্তু সত্যি সত্যি যখন আমি ফল পেলাম হাতে নাতে, তখন না বিশ্বাস করে কোনো উপায়ই ছিল না। তো আপনাদের সাথেও সেই ফলটার কথা আমি শেয়ার করতে চাই। বন্ধুরা, এই ফলটা কিন্তু একটু রসালো হয় আর একটু মিষ্টি প্রকৃতির হয়, আর সারা বছরই কিন্তু বাজারে পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসে। কিন্তু ইদানিং আমাদের এখানে এই ফলটির বহুত দাম বেড়ে গেছে, এক একটা পিস 50 টাকা করে নিচ্ছে, ভাবতে পারেন? তো যাই হোক বন্ধুরা, দেখুন তো আপনারা এই ফলটিকে চিনতে পারেন কি না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মৌসুম্বি লেবুর কথা আমি বলছি আজকে। এই ফলটা যে কত রোগের ওষুধ হতে পারে সেটা আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি। অনেকে এই মৌসুম্বি লেবুর কথা শুনে হয়তো স্কিপ করে বেরিয়ে গেছেন, কিন্তু যারা বেরোননি তারাই কিন্তু লাভবান হবেন। বন্ধুরা, এই ফল চুল পড়া থেকে শুরু করে এভরিথিং, আপনার যদি পেটের সমস্যা হয় সেখানেও কিন্তু খুব ভালো কাজ দেয়। কোলেস্টেরল বেড়ে গেছে, কোলেস্টেরল কমাতেও কিন্তু খুব ভালো কাজে দেয়। বন্ধুরা, বিশ্বাস করবেন, আপনার চুল পড়া, ত্বক সুন্দর রাখা থেকে শুরু করে এভরিথিং খুব ভালো কাজে দেবে। আপনার স্বাস্থ্য ঠিক রাখবে, ওজন কমাতে সাহায্য করবে। সর্দি, কাশি, ফ্লু হয় এখন অনেকেরই, বা বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত রোগ থেকেও কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখবে। এবার যদি খুব গাড়িয়ে যায় কোনো রোগ, ধরুন আপনার সর্দি খুবই গাড়িয়ে গেছে, সেখানে ডাক্তার দেখানোর পরামর্শ আমি অবশ্যই দেব। বন্ধুরা, সব কিছুর আগেই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। কিন্তু যাদের ধরুন সবে সবে শুরু হয়েছে এইসব রোগগুলো, পাতে যদি মৌসুম্বি লেবু রাখেন প্রত্যেকদিন ডেলি রুটিনে, তাহলে কিন্তু আপনার ডাক্তার দেখানোর প্রয়োজন পড়বে না। আর এটা মাথায় রাখবেন, কোনো কিছুই কিন্তু বেশি খাওয়া ভালো না। মৌসুম্বি খেতে বলেছি বলে যে সারা মাস মৌসুম্বি লেবু খাবেন এটা করবেন না, কারণ বেশি খেলে কিন্তু সব কিছুরই সাইড এফেক্ট হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো অন্যদিন অন্য একটি ভিডিওর সাথে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।